আজান দিলে ভাত খেলে রোজা হবে না। আর হাদিসে কি আছে? কই যা সামনে দা হাত ওয়াল ইনাও ফিয়া দিহি, আমার উম্মত আজান পড়ে গেছে, তখন যদি তোমার কাছে ভাত এসে যায়, আমার উম্মত যতক্ষণ তোমার পেট লোড না হবে ততক্ষণ তুমি খাওয়ার ছাড়ো না। তাহলে আজান দিয়ে ভাত খেলেও রোজা হয়, ভুল করে খাইলেও রোজা হয়। ভুল করে খাইলে রোজা হয়, এটা বুখারীর হাদিস। আর আজান দিলে ভাত খেলে রোজা হয়, এটা আবু দাউদের সেই হাদিস। এখন বুঝলেন কিনা জানি না। এতগুলা কাম ঘটে গেলেও রোজার ক্ষতি হয় না। তাহলে রোজার কি করলে ক্ষতি হয় এটা জানার দরকার। এক লম্বার সজ্ঞানী এক বিন্দু খাদ্য যদি পেটের মধ্যে দেন রোজা ফরফিট। <clears throat> 60টা রোজা নাহলে 60টা মিসকিন খাওয়াইতে হবেই। 2 নাম্বার স্ত্রীর সাথে মেলামেশা করলে রোজা ফরফিট, দুইজনকে 60টা রোজা না 60টা মিসকিন খাওয়াইতে হবেই। 3 নাম্বার ইচ্ছা করে বমি করলে রোজা ফরফিট, অনিচ্ছাকৃত বমি করলে রোজার কিছু হবে না। 4 নাম্বার ইচ্ছা করে যদি কেউ বীর্য আউট করে তার রোজা ফরফিট। রোজা থাকা অবস্থায় গো এবার আসেন, মানলাম ইয়াদা কাউলা জুরি আমালা বিফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আইয়াদা আতামু শারাবাহু। এই হাদিসটা শুনছেন কিনা জানি না, বুখারীর হাদিস। আমার উম্মত রোজা থাকা অবস্থায় তুমি যদি মিথ্যা কথা, গীবত করা, চগলখড়ি করা, ঝগড়া করা, মারামারি করা যদি না ছাড়ো, আমার উম্মত তোমার ওই না খা থাকাতে আল্লাহর কাছে তোমার কোনো দাম নাই। হুজুর এতক্ষণ ভালোই ছিলাম, এই শেষেরটা কি কইলা? রোজা থেকে না মেলা মিথ্যা কই, গীবত করি, চগলখড়ি করি, কিলো মারি, ঘুষিও মারি, মারামারি করি, গাইলেও দিই, কারো কিছু হলে লাঠি বাইর করে ফাটা ফালাই দিই, আছে না? রোজা থেকে বিরাম বদমাইশি করে, আর রোজা ফরফিট। এটা বুখারীর হাদিস। তাহলে বুঝেন রোজা টিকবে কি টিকবে না। ওই যে মানুষ কয় না যে সবারই হজ কাম হয় না, যার হজ আল্লাহ কাম কবুল করে তাই জান্নাতি। আলহাজুল মাবরুর লাইসালো জাযাউল ইল্লাল জান্নাত। আলহামদুলিল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার হজ আল্লাহ কবুল করবেন তার বিনিময়ে জান্নাত। ফাইন্না উমরাতা ফি রমাদান তাবজি হাজাতাম মাইয়া। আমার উম্মত রে, রমজান মাসে কেউ যদি উমরা করে, আমার সাথে সে একটা হজের কাম করলো, সে ব্যক্তি আমার সাথে সে একটা হজের আমল করলো। রমজান মাসে একটা উমরার এত দাম, এটা বুখারীর হাদিস। ও ভাইজানেরা, রোজা থেকে কিছু সজ্ঞানে খাওয়া যাবে না, স্ত্রীর সাথে মেলামেশা করা যাবে না, রোজা থেকে ইচ্ছা করে বমি করা যাবে না, ইচ্ছা করে বীর্যপাত করা যাবে না, মারামারি, দলাদলি, কিলাকিলি, ঘোড়া ঘুষাঘুষি, ঝগড়া, ফাঁসা, মিথ্যা, গীবত, চগলখড়ি করা যাবে না। এগুলা করলে আপনার রোজা হবে না। জানেন কিনা জানি না, মুখটা কন্ট্রোল রাখতে হবে রোজা থেকে। এইবার আছে ছোট্ট হাদিস বলে শেষ করতে যাবো। ফিল জান্নাতে সামানিয়াত আবু আবু মিনহা বাবু সামার রাইয়াল্লা ইয়াদখুলু ইল্লা সাইমুন। হাদিসটা বুখারী মুসলিম। আমার উম্মত, জান্নাতের আটটা দরজা আছে রে, একটা দরজা আছে তার নাম রাইয়ান। এই দরজা দিয়া রোজাদাররা ছাড়া কেউ জান্নাতে যাবে না। রোজার আরো দামি দামি হাদিস আছে, ওদিকে আর গেলাম। রোজা কিয়ামতের দিন আল্লাহকে সুপারিশ করবে। রোজার মাসে আল্লাহ আসমানের দরজা খুলে দেয়, রহমতের দরজা। আমার দেশে আবার কতগুলো লোক একটা কাম করে কি জানেন? কয়, চাচা রোজা তিন ভাগে বিভক্ত। বলে কি বিভক্ত? কয়, প্রথম 10টা রহমতের, দ্বিতীয় 10টা মাগফিরাতের, তৃতীয় 10টা জাহান্নামের আগুন থেকে বাঁচার। ঠিক আছে, আপনার কথাটা খারাপ বলছি না, কিন্তু হাদিসে যে আছে গোটা রমজানটাই রহমতের, গোটা রমজানটাই মাগফিরাতের। হাদিসে আছে গোটা রমজানটাই জাহান্নামের আগুন থেকে বাঁচার রমজান। আর আপনি বলে দিলেন তিন ভাগে বিভক্ত। কথা শেষ করছি এখন। আপনি দয়া করে 2 মিনিট একটু মসজিদের একটু কথা শোনেন। মসজিদের একটা সভা উল্লেখ আছে, আগে থেকে বলতে পারলে ভালো হতো। শেষ করে 2টা মিনিট মসজিদের ওয়াজ, তাহলে আর 6 মিনিট আছে 12:30 বাজতে, 2.5 ঘন্টা হবে। এই 6টা মিনিট চাই নিলাম, 6টা মিনিট আপনার কাছে চাই নিলাম, থাকবেন? জলে বলেন ইনশাল্লাহ। এর মধ্যে 2 মিনিট মহিলার, 2 মিনিট মসজিদ, আর 2 মিনিট বিড়ি ঘরের। এইবার শোনেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। আমার উম্মতের দুনিয়ার মধ্যে যত জায়গা আছে রে আমার উম্মত, মসজিদগুলা হলো সবচাইতে দামি জায়গা। জোরে বলেন আলহামদুলিল্লাহ। 2 মিনিট আর কি বলবো, তিনটা চারটা হাদিস শোনেন, তাহলে মসজিদ কি জিনিস বুঝে ফেলবেন। আর একটা হাদিস শোনেন, বুখারীতে আছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত, রাহুল বুখারী। আমার উম্মত টাকা দেয়া, পয়সা দেয়া, জায়গা দেয়া, জমি দেয়া, সিমেন্ট দেয়া, বালু দেয়া, রড দেয়া, শ্রম দেয়া, মেধা দেয়া, যা পারলে তাই দিয়া, আমার উম্মত যদি দুনিয়াতে একটা মসজিদ বানাও, তোমার জন্য আল্লাহ জান্নাতে একটা ঘর বানায়। জান্নাতে ঘর আল্লাহ কি দি বানাইছে, এটার ওয়াজ এখন আর শোনানোর টাইম নাই। দুইটা গেল, 3 নাম্বার, মান গাদা ইলাল মাসজিদি আও রাহা নুজুলাহু মিনাল জান্নাতে কুল্লামা গাদা আও রাহা। আমার উম্মত তুমি নামাজ পড়ার জন্য মসজিদে ফজরে যাইবা, জোহরেও যাইবা, আসরেও যাইবা, মাগরিবেও যাইবা, ইশাতেও যাইবা, যতদিন যতবার নামাজ পড়তে পারো উম্মত মসজিদে যাইবা, ততদিন ততবারের জন্য মহান আল্লাহ তোমার জন্য জান্নাতে খানা পিনা তৈরি করে রাখবেন। পৃথিবীর কোনো জায়গায় গেলে হবে না, মসজিদে গেলে হবে। এটা বুখারী মুসলিমের হাদিস। তিনটা গেল, চারটা, রাজুলুল কালবু মুআল্লাকুন বিল মাসাজিদি ইজা খারাজা মিনহু হাত্তা উদ ইলাইহি। এইটা বলার আগে চার পাঁচটা আয়াত পড়তে পারলে ভালো হতো, টাইম নেই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মত, কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। বুখারী মুসলিম। তার মধ্যে একটা লোক আল্লাহর আরশের তলে জায়গা পাবে কিয়ামতের দিন। রাজুল কালবু মুআল্লাকুন বিল মাসাজিদে ইজা খারাজা মিনহু হাত্তা ইয়াউদু ইলাইহি। আমার উম্মত রে, যে ব্যক্তির অন্তরটাও, যার দিলটা মনটা মসজিদের সাথে বান্ধা, সবসময় মসজিদে যায়, মসজিদের মহব্বত করে, ধুলা বালি ঝাড় দেয়, আজান দেয়, ইকামত দেয়, মসজিদের জন্য দান খয়রাত করে, মসজিদে কি হলো না হলো দেখে, লক্ষ্য রাখে। যে ব্যক্তি মসজিদের সাথে মহব্বত রাখে, অন্তরটা বেঁধে রাখে, আমার উম্মতে কিয়ামতের দিন এই ব্যক্তি আল্লাহর আরশের তলে জায়গা পাবে। তাহলে বুঝেন মসজিদ কি দামি জিনিস। আর একটা হাদিস বলবো গো, আন বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাশশিরিল মাশশাইনা ফিজ জুলামি ইলাল মাসজিদ বিন নূরে তাম্মাতি ইয়াউমাল কিয়ামা। হাদিসটা রাওয়াহু আবু দাউদ। আমার উম্মত রে, অন্ধকার রাতে, যে রাতে আলো থাকে না, জ্যোৎস্না থাকে না, নামাজ পড়ার জন্য মাগরিবের সাথে ফজর আমার উম্মত মসজিদে যাইবা, কাল কিয়ামতের দিন মহান আল্লাহ তোমাকে নূরের আলো দিয়া আলোকিত করে দিবেন। তাহলে মসজিদের দাম আছে বোঝা গেল নাকি? প্রথম কি বললাম? দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি জায়গা মসজিদগুলা। পরে কি বললাম? মসজিদ বানালে আল্লাহ জান্নাতে ঘর বানাবে। পরে কি বললাম? যতবার মসজিদে নামাজ পড়তে যাবেন জীবনে, ততবারের জন্য আল্লাহ জান্নাতে আপনার জন্য খানা পিনা রাখবেন। পরে কি বললাম? মসজিদের সাথে যদি আপনার আত্মা মহব্বত থাকে, বান্ধা থাকে, আমাদের মহব্বত তো গান বাজনার সাথে, মোবাইলের সাথে, মনিটরের সাথে, ফেসবুকের সাথে, নেটের সাথে, ইন্টারনেটের সাথে, আল্লাহ গাঁজা খাওয়ার সাথে, এগুলার সাথে মহব্বত। মসজিদের সাথে যার মহব্বত থাকবে, কিয়ামতের দিন আল্লাহ আরশের ছায়া দিয়ে তাকে ঢেকে রাখবে, সে জান্নাতে যাবে ডাইরেক্ট। আর যে ব্যক্তি অন্ধকার রাতে নামাজ পড়তে মসজিদে যাবে, আল্লাহ কিয়ামতের দিন তাকে নূরের আলো দিয়ে আলোকিত করে দিবেন। নূরের আলো দিয়ে আলোকিত করবেন সূরা হাদিদে পাবেন। হাদিদ মানে লোহার সূরা, 27 পারায়। আয়াতটা দেখবেন 12 নম্বর আয়াত। ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নুরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। আল্লাহ বলছে, কিয়ামতের দিন পুরুষ ইমানদার, মহিলা ইমানদার, এদের ডানে সামনে নূরের আলো দিয়ে আল্লাহ আলোকিত করে দিবেন। হাদিসেও পাইলেন, কোরআনেও পাইলেন, বলেন আলহামদুলিল্লাহ।